হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকাল সকাল ঠাকুর প্রণাম দিয়ে শুরু করলাম দিনটা। রোজই করি, কিন্তু রোজ তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকে হচ্ছে শনিবার। তো আজকে এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ভিডিওটি শুরু করছি। আশা করছি একটু হলেও তোমাদের ভালো লাগবে। তা আমি সুমিত্রা, আমার এস ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো দেখো, সকাল সকাল ঠাকুর প্রণাম করে নিয়ে এদিকে সোফাটা ঝেড়ে নিচ্ছি। সোফাটা না সকালবেলা উঠে রোজ ঝাড়তে হয় জানো তো, নয়তো না কেউ কোথার থেকে যে এত মানে বালি কিচি কিচির করে জানি না। তো আজ সকালবেলা উঠেই আগে সোফাটাকে ঝাড়ছি, তারপরে বিছানাপত্রগুলো ঝেড়ে নেব। তো দেখো, এইভাবে কোনাগুলোতেও না বালি ঢুকে থাকে, তো এভাবে করে ঝেড়ে দিলাম, ভালো করে ঝেড়ে দিলাম। তারপরে এই আমি যে অটোমেটিক কুশনগুলো বানিয়েছি সেগুলোকে ঠিকঠাক করে রেখে দিলাম। তো দেখো কেমন লাগছে। এবার এই ঘরে চলে আসলাম, আমাদের ঘরে। তো এবার ঘরের পর্দাগুলো টেনে দিই। সকাল হয়ে গেছে যেহেতু, আলো বাতাস আসবে ঘরে, তো সেই জন্য পর্দাগুলো টেনে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদেরকে বলি যে এখন রাত্রেবেলায় আমি ভয়েস দিচ্ছি, তো পাশে না ঝিঝি পোকার আওয়াজ আসছে, আর তাছাড়া ফ্যান চলছে ঘরে, সবাই ঘুমিয়ে পড়েছে না, তো ফ্যানের আওয়াজও আসতে পারে, তো সেটাকে তোমরা ইগনোর করো, কিছু মনে করো না। তো দেখো, তারপরে বিছানার মধ্যে কয়েকটা কাপড় ছিল, আগে আমি না সেগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো আজকে সকাল সকাল দিনটা বেশ ভালোই দিয়েছে, পরিষ্কার আকাশ আছে। তো এখন দেখা যাক সারাদিন কেমন দেয়। তো আমি কাপড়গুলো এক এক করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে আলনাতে রেখে দেবো ঠিকঠাক করে। কখনো কখনো বিকেলবেলায় গুছিয়ে রেখে দিই কাপড়গুলো, আবার কখনো না থেকে যায়, অন্য কাজে কর্মে ব্যস্ত হয়ে যায়, তো কাপড়গুলো থেকে যায়। সকালবেলাতে বিছানাটা ঝাড় দিই যখন, তখন গুছিয়ে নিই। তো আমার কাপড়গুলো গুছানো হয়ে গেল। তো এবার আলনাতে রেখে দেবো। আলনাতে রেখে দিয়ে তারপর বিছানাপত্রগুলো মানে গুছিয়ে নেব। তো কয়েকদিন বৃষ্টির কারণে না কিছু কাপড় চোপড় ধুতে পারিনি জানো, সামনে পুজো চলে এসছে, কিন্তু কিছু কাজ করতেই পারছি না। তো এবার বিছানাপত্রগুলো সব ঝেড়ে নিয়ে তারপরে আমি উনুনটা লেপবো। তো দেখো উনুনের মুখটাতে না মাটিটা ভেঙে গেছে আর কি, উনুনের মুখটা। তো আমি এখানে কাদা লাগিয়ে দিচ্ছি অল্প মাটি। তো আগে জানো তো বিয়ের আগে কোনো কাজই পারতাম না, এখন আস্তে আস্তে সব ধীরে ধীরে শিখে গেছি। তো এইগুলো কাজ কোনোদিনও করিনি, এখন সেগুলো করতে হয়। সময়ের সাথে সাথে মেয়েদের কতটা পরিবর্তন চলে আসে না, মেয়েরা কত সংসারী হয়ে যায় ধীরে ধীরে। যেই মেয়েটা হয়তো কোনোদিন ভাত বেড়েও খায়নি, সেই মেয়েটাও কত সুন্দর কাজ করতে শিখে যায় বিয়ে হওয়ার পরে। তারপর উনুনে মাটিটা লাগিয়ে দিলাম, একটুখানি কাদা, মুখটা ঠিক করে নিলাম আর কি। উনুনের মুখটা আমার কাছেই ভেঙেছিল ঝাড় দিতে দিতে। তো তারপরে লেপে নিচ্ছি এখন, উনুনটাকে ভালো করে লেপে নেবো। তো যা হোক, আমি বিয়ের আগে তো কিছু কাজ করিনি, আস্তে আস্তে এগুলো শিখেছি জানো তো, মানুষকে দেখে দেখে কে কীভাবে কাজ করছে। কিছুটা আমার শাশুড়ি মা বা আমার শ্বশুরমশাই শিখিয়ে শিখিয়ে দিয়েছেন, আর কিছুটা আমি মানুষেরটা দেখে দেখেই শিখেছি যে কে কীভাবে করছে। ও কাজ শিখতে গেলে না আগ্রহ দরকার, আগ্রহ থাকাটা দরকার খুব। তো এই কাজগুলো আমি করিনি কোনোদিনও, কিন্তু ঘরটর গোছানো, কাপড় গোছানো, এইসব ঘর গোছানো, এই কাজগুলো আমি করেছি, হালকা ফুলকা কাজ। তো সকালে আমি রান্না করতে পারতাম না, রান্না আমি করিনি বিয়ের আগে কোনো দিন, কেননা মা না সকালবেলায় অনেক সকালে রান্না করে নিত। আমার বাবা যেহেতু সকাল 6টার সময় বেরিয়ে যেতেন উনি, এখনও হয়, তাই মা না ভোর 4টের সময় উঠে রান্নাবাড়ি করতো। বাসি ঘরটা কোনো রকম একটু ঝাঁটা টেনে দিয়ে মা রান্নাবাড়ি করে নিত সকাল সকাল। বাবা 6টার সময় না বেরিয়ে যেত, ভাত নিয়ে বেরিয়ে যেত একবারে, একবারে রাত্রে বাড়ি ফিরতো, মানে দোকান করে বাবা, তো সকালেই ভাত নিয়ে চলে যেত যেহেতু, তো রান্নাটা আমার কোনোদিনও করা হয়নি, মাই সকাল সকাল করে নিত। তো তারপরে আমি বাসনগুলো মেজে নিচ্ছি, মেজে টেজে তারপরে জল টল নিয়ে যাবো ঘরে। তো জানো তো অত সকালে রান্না করতো যেহেতু মা, তো মা কী করতো রাত্রেবেলায় সব তরকারি টরকারি কুটে রেখে দিত, রাত্রে সব বাসনপত্র মেজে রেখে দিত। তো সেইভাবে আমিও না রাত্রেই সব বাসনপত্র মেজে রেখে দিই। মাঝে সাঝে হয়তো থেকে যায়, মাঝে সাঝে বলতে এই জলের বালতিটা থাকে, জলের বালতিটা আমি সকালে মেজে তারপরে টাটকা জল নিয়ে যাই ঘরে রান্না টান্না করার জন্য। আর হয়তো এই গামলাটা থাকলো, গামলাটা থাকে না যদিও, কারণ রাত্রে বাসনগুলো মেজে তো ওই গামলার মধ্যেই রাখি, তা আজকে ছিল। আর ভাতের হাঁড়িটা থাকে, ভাতের হাঁড়ি যেহেতু রাত্রে মাজতে হয় না, তাই ভাতের হাঁড়িটা আমার থাকে, সেটাকে আমি সকালে মেজে নিই। আর কোনো কোনো দিন আবার কী করে জানো তো, বিকেলবেলার দিকেই দুপুরবেলার দিকে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে ভাত যদি থাকে বা না থাকে, না থাকলে তো মেজেই নিই, আর যদি থাকে একটুখানি খালি করে রেখে মেজে রাখি আর কি হাঁড়িটা। তো বেশিরভাগ দিন সকালেই মাজি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার বাসনগুলো মাজাও হয়ে গেল, ধোয়াও হয়ে গেল। তো এক বালতি জল নিয়ে নেবো রান্নার জন্য, মানে এক বালতি জল নিয়ে গেলে হয় কি সারাদিন আমার রান্নার কাজটা হয়ে যায়, আর খাওয়ার জন্য তো বোতলে করে জল নিয়ে যাওয়া হয়। হ্যাঁ, তো বাসনগুলো দেখো, আর এই গামলার মধ্যে আমি রাত্রেই বাসন মেজে রেখেছিলাম সব, এগুলো রাতের বাসন রাতে মেজে রেখেছি। তো এগুলো এখন ঠিক করে রেখে দিচ্ছি নিজের জায়গায়। তো বাসনগুলো রেখে আমি তারপরে স্নান করে নেবো।
সকাল সকাল স্নান হয়ে গেছে আমার, এখন খাবো একটু কিছু, খেয়ে সেন্টার যাবো আগে। তো আজকে বর তো বাড়িতে আছে, ডিউটি নেই ওর, মানে ছুটি নিয়েছে কয়দিন, মানে এরপরে আর ছুটি দেবে না, তো পুজোর পর থেকে আর ছুটি দেবে না ওদের। তো সেই জন্য ও বলছে কয়টা দিন ছুটি নিয়ে নিই, একটু রেস্ট নেবো বাড়িতে। তো ওর ছুটি, তো সেই জন্য ও মুড়ি খেয়েছে সকালে, আর পান্তা ভাত আছে, ওগুলো আমি আর মানু খাবো, খেয়ে দিয়ে আমি ডিউটি চলে যাবো, এসে তখন রান্নাবাড়ি করবো আবার।
তো যেহেতু পান্তা ভাত আছে সেগুলো বের করে নিয়েছি, আগে জল দিয়ে রেখেছি। আর কিছু তরকারি দেখি কালকে রাত্রে কী তরকারি ছিল সেগুলোই বের করে নিলাম, পান্তা ভাত দিয়ে খাবো। তো দেখছি ডাল আছে, তো ডালটা এখন নেব না, ডালটা আজকে খাওয়া হয়ে যাবে দুপুরবেলা। ডালটা এখন নেবো না, কারণ পান্তা ভাত দিয়ে তো আর ডাল খাওয়া যায় না বলো। তো আর কালকে যে মিষ্টি কুমড়োর তরকারিটা করেছিলাম সেটা ছিল, আর শাক ভাজাটাও ছিল। তার আগের দিন মনে আছে তোমাদের সোয়াবিন রেখেছিলাম, আমি বললাম যে একটু বেশি করেই ভিজিয়ে ফেলেছি ভুল করে, তো সেগুলো রেখে দিয়েছিলাম। তো আমি এখন না আবার এই দেখো বেসন করে নিলাম। তার সোয়াবিনগুলো যে রেখে দিয়েছিলাম সেগুলোকেও না এখন একটু বেটে নেবো মিক্সিতে। তো দেখলে একটু আমি আগে বেসন তৈরি করলাম, ওই যে ওইভাবে একদিন করেছিলাম যে ডাল আর আতপ চাল মিশিয়ে, ওইভাবেই আজকেও করে নিলাম। তার এদিকে দেখো সোয়াবিনটাও আমি বেটে নিয়েছি। এবার এটাকে খালি করে নিচ্ছি, সোয়াবিনের মানে বড়া মতন ভাজবো আর কি, বড়া ভাজবো। তো প্রথমে সয়াবিনটা আমি সয়াবিনের যে পেস্টটা সেটা নিয়ে নিলাম, তারপরে বেসন নিয়ে নিচ্ছি, যতটা পরিমাণ লাগবে দিলাম। তারপরে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়েছি, কাঁচা লঙ্কা নয় সরি, কাঁচা লঙ্কা ছিল না তো একটু গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম। তো তোমরা চাইলে গোলমরিচের গুঁড়ো দিতে পারো, তো আমার কাছে নেই। তো এইভাবে করে না আমি মানে ইয়ে বানিয়ে নিচ্ছি। দেখলাম আগে যে হাতে দলা পাকাচ্ছে কিনা ঠিকঠাক, বড়ার মতন হচ্ছে কিনা। তো দেখলাম যে একটু বেসন লাগবে, তাই একটু বেসন দিলাম। বেসন দিয়ে তারপরে এমন গোল গোল করে তারপরে চ্যাপটা করে আমি বানিয়ে নিলাম, মানে বড়া ভাজবো। তো তারপরে সব বড়াগুলো আমার মানে সাইজ করা হয়ে গেছে। এবার তেলে ছেড়ে দিচ্ছি। তো সরষের তেলেই ভাজছি আমি। এই তেলে আবার যেটুকু তেল থেকে যাবে না ওইটুকু তেলে আবার রান্না করে নেবো। তো আমার যেহেতু থাইরয়েড আছে তো সোয়াবিন বেশি খাওয়ার মানা, তো আমি খাইও না যদিও, অনেক দিন পর আজকে করলাম, মানে সেদিন করেছি, তো আজকে বড়া করছি। তো আমি বেশি খাবো না, একটা কি দুটো খাবো হাই, ওরাই খাবে, বাবা আর মেয়ে ওরা মিলেই খাবে। তো ভেজে নিই। জানো তো বড়াগুলো বেশ মুচমুচে হয়েছিলো, যেহেতু আতপ চালের গুঁড়ো দিয়েছিলাম না, তো মুচমুচে হয়েছে। এমন করে বড়ার মতন ভেজে নিয়ে না আমরা চাইলে আলু দিয়ে মানে বলে না সয়াবিনের কোপ্তা কারিও বানিয়ে নিতে পারি আর কি। রোজ রোজ একই রকম তো খাবার ভালো লাগে না, এমনি সয়াবিন তরকারিও করা যায়, এভাবে করেও করা যায়। তা সয়াবিন খেতে আমি কিন্তু ভীষণ ভালোবাসি, কিন্তু এখন খাওয়া হয় না, যেহেতু ডাক্তার বারণ করেছে তাই খাওয়া হয় না। অনেক দিন পর ধরে নাও যে অনেক বছর। এবারে আমি সবজি মানে সয়াবিন রান্না করেছি, ঘরে কোনো সবজি ছিল না ওর জন্যই করেছিলাম আর কি। সেদিন সয়াবিন করেছিলাম তো বেঁচে গেছিলো একটুখানি, তো সেটাই রেখে দিয়েছিলাম, না নয়তো নষ্ট হয়ে যাবে, করতেই হবে। তো দেখো বড়াগুলো আমার কত সুন্দর হয়েছে না। তো বরের কাছে নিয়ে যাই, এবার খেয়ে ওকে খেতে দিই, খেয়ে বলুক কেমন হয়েছে।
আরও আরও হবে সেদ্ধ না, ঠিক আছে।
ওয়াও, আহ কি অসাধারণ!
দেখেছো ওর ওভার অ্যাক্টিংটা। তো তারপরে আমি যেটুকু বেসন বেঁচেছিলো না সেটুকু আমি বয়ামের মধ্যে রেখে দিলাম, আবার কোনো একদিন খাওয়া হয়ে যাবে। তো তারপরে আমি দেখো পান্তা ভাত নিয়ে নিয়েছি আর কুমড়ো তরকারিটা।
তো সেন্টার যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, সেন্টার যাবো এখন, আর এসে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো খেয়ে দিয়ে আমি আবার ডিউটি যাচ্ছি।
বাইকে করে আসলাম আমরা, একদম বৃষ্টিতে ভিজে গেলাম বন্ধুরা, ভিজে টিজে বাড়ি আসলাম সেন্টার থেকে। কি করবো, না তো অনেকক্ষণ আটকা পড়ে যেতাম না আসলে। তো চলে আসলাম, হ্যাঁ জামা কাপড় ছেড়ে কাজ করবো ঘরে।
সকাল থেকে দিনটা আজকে ভালোই ছিল জানো তো, হুট করেই বৃষ্টিটা চলে এসছে। আর এই সময় যদি আমি বাড়ি না আসতাম না তাহলে আটকা পড়ে যেতাম। অনেকক্ষণ ধরে বৃষ্টিটা হলো, প্রায় 1-1.5 ঘন্টা মতন বৃষ্টি হলো। আর কত জোরে জোরে বৃষ্টি পড়ছে দেখছো, চারিদিকে জল হয়ে যাচ্ছে, এত বৃষ্টি হচ্ছে, কত জোরে জোরে বৃষ্টি হচ্ছে একদম।
দেখো বন্ধুরা, একটু আগে বৃষ্টি পড়লো না, দেখো এখন এখন কি পরিমাণে রোদ উঠে গেছে দেখো।
তো তারপর দেখো একটু আগে কত বৃষ্টি পড়লো না, এখন আবার রোদ উঠে গেছে।
একটু আগে কিন্তু বৃষ্টি পড়লো, একটু আগে বৃষ্টি পড়লো, এত বৃষ্টি পড়লো, কত জল লেগে গেছে, এখনই রোদ উঠে গেল। পেঁপে আমের মতন লাগছে দেখো,
তো গাছে দুটো তিনটে পেঁপে ছিল, তো বর কেটে নিল, তাই আমি খেয়ে দেখছি কেমন লাগে।
বাড়তি ভালো
একটু কম মিষ্টি,
লোকগুলো কাঁচা পেঁপেগুলো গোট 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 করে খাচ্ছে, মেরে খাবে নাকি?
পেঁপে হিসাবে মিষ্টি আছে। হুম।
তো আজকে রান্না করবো লাউ ঘন্ট। লাউ কেটে নিয়েছি আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। দেখো কাঁচা লঙ্কাগুলো না আমাদের গাছের গোল গোল কাঁচা লঙ্কা। তো মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট করবো। তো মাছ এনেছিলো, তো মাছগুলো তো আছেই রাখা ফ্রিজে। তো মাছের মাথাটা শুধু আমি বের করে নিয়েছি লাউ ঘন্টতে দেবো বলে। তো মাথাটাকে ভেজে নিচ্ছি। তো লাউটা না আমার ছোটো কাকা শ্বশুরের গাছের, তো ওরা পাড়ছিল, তিনটে নাকি লাউ ছিল, তো একটা আমাদেরকে দিয়েছে। তাই আমি প্রথমে কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, কোনো মশলাপাতি দেবো না, কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েই করবো লাউ ঘন্টটা, আমার বেশ ভালো লাগে এভাবে করে। তো তারপরে তেলে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নাড়িয়ে চাড়িয়ে নিয়ে না লবণ হলুদ দিয়ে ঢাকা দিয়ে দেবো। তো লাউটা এত মানে কচি ছিল না আর এত সুন্দর ছিল, একদম মানে জল বেরিয়েছে আর তারপরে এত একদম গলে গেছে জানো তো। একদম গলে গেলে আবার অতটা ভালো লাগে না, একটু দানা মতন তো থাকবে। তো একবার আমি কী কাজ করছিলাম জানি তো, বর একবার নেড়ে দিয়েছে তরকারিটা আর একদম ঘেটে ডালের মতন বানিয়ে দিয়েছে জানো। আর এদিকে আর যে লাউটা কাটলাম ওই লাউটার খোসাটা ছিল, ওটা দিয়ে আমি আলু দিয়ে ভাজা কেটে নিয়েছি। তো মাছের মাথাটা এই পর্যায়ে দিয়ে দিলাম। তো মাছের মাথা দেখো আগে আমি ভেঙে নিই না, আগে ভেঙে নিলে ভালো হতো। তো দিয়ে দেওয়ার পরে ভাঙছি, একটু অসুবিধাই হচ্ছিলো ভাঙতে, তো ভেঙে নিলাম। তো দেখেছো একদম ডাল মতন হয়ে গেছে, একদম গলেই গেছে, এত কচি ছিল লাউটা। তো তারপরে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম খালি, আর কিচ্ছু দেবো না। ব্যাস আমার লাউ ঘন্ট প্রায় রেডি হয়ে গেল। তো এবার এইদিকে কড়াইতে লাউ ঘন্টটা নামিয়ে রেখে এদিকে আমি ভাজাটা বসিয়ে দিলাম। ভাজাটাতেও না আমি কাঁচা লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়েছি। তো আমাদের আশেপাশে এদিকে লোকেরা বলে কি যে তোমরা কি খাও, একদম সবজির খোসাটাকেও ফেলো না, খোসাটাকে শুদ্ধ রান্না করে খেয়ে ফেলো। তারে ভাই রান্না করতে জানতে হবে, তাই না বলো? রান্না করতে জানলে আবার খাওয়া যাবে না? তো বলে তোমরা যদি ঘাস পাও তো ঘাসও রান্না করে খেয়ে নেবে। হ্যাঁ, যদি খাওয়ার মতন হতো খেতাম। তো দেখো আমার লাউ ঘন্টটা হয়ে গেছে। তো আগের দিনে শাক ছিল আর ভাতও করে নিয়েছি আমি, আর এদিকে লাউয়ের খোসার ভাজাটাও হয়ে গেছে। তো আগের দিনের ভিডিওতে একজন কমেন্ট করেছে এপি dailyvlog থেকে পাপিয়া বোন, তো তোমাকে অনেক ধন্যবাদ বোন কমেন্ট করার জন্য। তো দেখো তারপরে আমি ভাজাটা নামিয়েছি আর খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের।
তো বন্ধুরা দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, তার একটা পার্সেল এসেছে, আমি বাসন মাজছিলাম তো তখন আসলো পার্সেলটা। তো দেখি এখন খুলি কেমন এসছে জিনিসটা। ব্ল্যাক কালার মনে হচ্ছে, ব্ল্যাক তো আমি অর্ডার করিনি।
ব্ল্যাক চলে এসেছে।
ব্ল্যাক না, একটু সবুজ টাইপের তো।
ডিপ সবুজ, মোবাইলটাতে আবার লাগছে না, এমনিতে কালো কালো লাগছে।
মোবাইলে সবুজ আসছে না, সবুজই তো।
হুম, মোবাইলে একদম ভালো সবুজ আছে, আর এমনিতে কালো কালো লাগছে।
ভালো লাগছে শাড়িটা,
লাগছে তো।
পিছন দিকে ইয়ে নেই,
থাকবে নাই এগুলো শাড়িতে।
পিছনটা এমন ফাঁকা, ব্লাউজ পিস, পেছনটা এতটা ফাঁকা যে কেমন লাগছে, এটাই ভালো লাগে না।
গায়ে দিয়ে দেখো না।
এখন নেবো না ফেরত দেবো, দেখা যাক। অতটা পছন্দ হলো না আমার। তবে দামটা অনেক কম, দাম আন্দাজে ঠিকই আছে, কিন্তু পেছনটা একদম ফাঁকা। দেখো এই মানে পেছনে যে নিচটা যে পড়বে নিচের দিকে না, এটা পেছন দিকে পড়বে, এটা পাড়ই নেই। তাই পেছন দিকে পাড় না থাকলে ভালো লাগে না, কেমন জানি লাগে। ঠিক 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 ঠিক।
ভালো লাগছে? তোমরা বলবে তো কমেন্ট করে ভালো লাগছে কিনা। ভালো লাগলে রাখবো, নয়তো রিটার্ন দিয়ে দেবো।
ভালোই লাগছে।
ভালো লাগছে। আমার পাগলি বেটিটা
ভালোই তো লাগছে।
ওর বলে ভালো লাগছে, ওকে পরিয়ে দেবো।
তো শাড়িটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা কমেন্ট করে বলো প্লিজ। যদি ভালো লাগে তাহলে আমি রাখবো, নয়তো রিটার্ন করে দেবো। তাই একটু তোমরা বলবে যে কেমন হয়েছে, তাহলে আমি ভালো লাগবে। তোমাদের কমেন্টের আশায় রইলাম। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কালকে আবার দুপুর 3টের সময় দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।